হাই বন্ধুরা, দেখো আজকে আমরা ক্যাফেতে যাচ্ছি। সামনে ভাই, দু ভাই আছে, বোন আছে, আমি পিছনে। তোমাদের এখানে পুরো ফাঁকা, সাইডটায় পুরোটা মাঠ, মাঝখানে রাস্তা, তারপরে মাঠ। এবার এটা ক্যাফের সামনে যা আমরা যাচ্ছি, ঢুকছি এখনো। আর এখন এখানটায় পাখি দেখো কত। সন্ধ্যা হয়ে গেছে, আমরা এখন ক্যাফেতে যাচ্ছি। দেখো ভাই বোন ক্যাফে যাওয়ার জন্য পুরো এক্সাইটেড। তো এখন আমরা যাচ্ছি ক্যাফের সামনেতে, মানে ভিতরটাই যাব। এই দেখো এটা হচ্ছে ক্যাফের গেট, ঠিক আছে? আমরা ঢুকছি ভিতরে। এই যে ওরা তিনজন চলে গেছে ভিতরে, আর আমি এখন যাচ্ছি এই যে ক্যাফে। তো দেখো এটা পুরোটা দেখতে থাকো। দেখো এরা এখন খুব খুঁজে বেড়াচ্ছে, এরা ক্যাফে চলে এসছে। তো এটা পুরোটাই দেখতে থাকো। ওই সাইডে দেখো পুরোটা লাইট লাইট লাইট। দেখো এরা এখন ঘর খুঁজে বেড়াচ্ছে। তো ওরা এখন এটাই গেল। দেখো এরা ভিতরটাই চলে এসছে তিনজনা। পাচ্ছি না।
দেখছিস কি শর্টকাটে ইয়ে করেছে, মানে একটা লাইট
দেখো এবার এটা পুরোটা দেখো, এটা ক্যাফে, এটা পুরোটা।